মানুষের কোন বিষয়ে অহংকার থাকে সময় ক্ষমতা শরীর আর সম্পত্তি আর এই চারটেই সর্বদা সঙ্গে থাকে না কি বিচিত্র ব্যাপার আপনি নিজেই দেখুন সময় আজ ভালো হলেও কাল অবশ্যই খারাপ হতে পারে ক্ষমতা আজ আপনার থাকলেও কাল তা নাও থাকতে পারে এই শরীরটা তো নশ্বরই বটে যত আপনি বার্ধক্যের দিকে অগ্রসর হবেন দুর্বল হতে থাকবেন সৌন্দর্য ক্ষীণ হতে থাকবে আর সম্পত্তি আজ আপনার কাল অন্য কারোর হয়ে যাবে আর এই সমস্ত নশ্বর জিনিসে মন কেন্দ্রীভূত করতে করতে ব্যক্তি ভুলে যান সেই বিষয়গুলি যা সর্বদা আপনার সাথে থাকবে আপনার ঠাল হবে আপনার সম্বল হয়ে থাকবে আর তা হল আপনার স্বভাব বুদ্ধি সৎসঙ্গ আর খাঁটি সম্পর্ক নিজের স্বভাব শীতল রাখুন কর্মে বুদ্ধির পরিচয় দিন সর্বদা ভালো মানুষের সাথে সময় কাটান আর খাঁটি সম্পর্ক সর্বদা পালন করুন জীবনে সর্বদা সুখী হবেন রাধা রাধা আমরা কর্ম করি আর সেই কর্ম অনুসারে আমাদের তার ফল প্রাপ্ত হয় এখন এই কর্ম আরো শ্রেষ্ঠ হতে থাকে আমরা আরো প্রেরিত হতে থাকি তার জন্য আমরা বড় বড় জ্ঞানীদের থেকে প্রভাবশালী প্রেরণাদায়ক ব্যক্তির সাথে দেখা করার চেষ্টা করি দেখা করিও নিজের কর্মের বিষয়ে বিচার করি আলোচনা করি তাই তো কারণ আমাদের কাজ দেখে তাতে বিশেষ মতামত সামনে থাকা ব্যক্তিই দিতে পারে কিন্তু এই পুরো চক্রতে সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলতে আমরা ভুলেই যাই আপনি কি জানেন সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে স্বয়ং আপনি হ্যাঁ আপনি সে আপনি জীবিত আছেন তাই এই সংসার জীবিত আছে আপনি হলেন আপনার সমস্ত কর্মের কেন্দ্র তাই এবার থেকে প্রতিদিন একটু সময় নিজের জন্য বের করে নিজের সাথে কথা বলুন নিজেকে বুঝুন নিজের কর্মকে বুঝুন কিছু প্রশ্ন আসবে কিছুর উত্তর পাবেন আরো কিছু প্রশ্ন আসবে যার উত্তর আপনি অবশ্যই পাবেন কিন্তু এটা করবেন অবশ্যই নয়তো আপনি এই সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে দেখা করার সুযোগই হারিয়ে দেবেন এবার বলুন আপনি কি এরকম চাইবেন রাধা রাধা প্রেম ঘৃণা এই দুই হলো একই শব্দ কিভাবে দেখুন না দুটোতেই আড়াই অক্ষর রয়েছে দুটোই হলো সেই অনুভূতি যা আমাদের মনের সাথে জড়িত আর এই দুই অনুভূতির সাথেই জড়িত মানুষ আমাদের জন্য গুরুত্বপূর্ণ পার্থক্য শুধু এটা এই যে প্রেম পায় সম্মান আর ঘৃণাকে করা হয় অবজ্ঞা এরকম কেন কারণ প্রেম হলো সেই অনুভূতি যেখানে মানুষ সব কিছু দিয়ে দিতে চায় সব কিছু লুটিয়ে দিতে চায় সেখানে ঘৃণা হলো এমন অনুভূতি যেখানে মানুষ সব কিছু কেড়ে নিতে চায় সব কিছু জিতে নিতে চায় তাও প্রেমের অনুভূতি কখনো আপনাকে হারতে দেয় না আর ঘৃণার অনুভূতি কখনো আপনাকে জিততে দেয় না এবার কি করবেন আপনি একটাই জীবন ঘৃণার সাথে বাঁচবেন নাকি প্রেমের সাথে আমি তো প্রেমকেই চয়ন করব রাধা রাধা পাওয়া এবং হারিয়ে ফেলা এই দুই হল জীবনের অভিন্ন অঙ্গ আমরা যেমন কিছু পেয়ে থাকি তেমন কিছু হারিয়েও থাকি কিছু স্বপ্ন সার্থক হয় আবার কিছু লক্ষ্য অপূর্ণই থেকে যায় জীবনে এটা হয়েই থাকে প্রত্যেকের জীবনেই এটা হয়ে থাকে কিন্তু কারোর সাথে দেখা হলে আমরা কী ধরনের কথা বলি আমরা সেই কথাই বলি যা আমরা হারিয়েছি নিজেও দুঃখ পাই আবার সামনের মানুষটাকেও দুঃখ দিই তার থেকে অন্যরকম কিছু করার চেষ্টা করুন ধন্যাত্মক চিন্তা করার চেষ্টা করুন মন সেদিকেই দিন স্মরণ শুধুমাত্র তাকেই করুন গুরুত্ব তাকেই দিন যিনি আপনার কাছে রয়েছেন যিনি আপনার কাছে নেই তার আশায় কষ্ট কেন পাচ্ছেন আপনি সেগুলিকেই প্রাধান্য দিন যা আজ এখন বর্তমানে আপনার কাছে রয়েছে যেমন আমি মামাকে স্মরণ করি না যিনি আমার ছেলেবেলা নষ্ট করে দিয়েছেন আমি স্মরণ করি আমার যশোদা মাকে আমার বলরাম দাদাকে আমার রাধাকে যারা আমার জীবনকে ভরিয়ে তুলেছেন আপনিও ঠিক এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় বলা হয় জীবনে ভালোবাসাই হল সুখের মূল এটা সত্য এবার প্রশ্ন হল এটাই যে এই ভালোবাসা কার সাথে করা উচিত যদি আপনি কিছুক্ষণের জন্য সুখ পেতে চান তাহলে ভালোবাসুন নিজের রুচি মতো যদি আপনি কিছুদিনের জন্য সুখ পেতে চান ভালোবাসুন নিজের বন্ধুদের যদি আপনি কয়েক মাসের জন্য কয়েক বছর বা অনেক বছরের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসুন নিজের পরিবারকে মাতা পিতা নিজের সন্তান স্বামী স্ত্রী নিজের আত্মীয়দের কিন্তু যদি আপনি চিরকালের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসতে হবে শুধু নিজের কর্মগুলিকে কারণ সম্পর্ক যেমনই হোক না কেন কখনো না কখনো ভেঙে যাবেই এই সংসার হলো এমনই যে যাদের সঙ্গ আমরা পাই তাদের সঙ্গ একদিন ত্যাগ করতে হয় শুধু কর্মই হলো এমন এক সঙ্গ যা কখনো আপনাকে ত্যাগ করবে না আপনার মৃত্যুর পরেও এই কর্ম আপনাকে বাঁচিয়ে রাখবে তাই সবসময় মনে রাখবেন এই কর্ম ধর্ম মনে করে পালন করা উচিত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কর্মকে ভালোবাসুন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে থাকবেন আর আমি তো সব সময় বলি শুধু কর্ম করতে থাকো ফলের চিন্তা করো না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সদিচ্ছা দেখতে গেলে তিন অক্ষরে তৈরি এই শব্দ কিন্তু সমস্ত ত্রিলোক তার ওপরেই আধারিত আপনি এই সংসারে এসেছেন তখন অবশ্যই শ্বাস নেবেন কিন্তু তার বদলে আপনাকে কিছু তো দিতেই হবে আপনার ওপর নির্ভর করছে আপনি কি দেবেন কি দেবেন এই সংসারকে এই সমাজকে নিজের পরিবারকে আর তার বদলে কি নেবেন যশ নাকি অপযশ দেখুন এক ছিল রাবণ যে কিনা সমুদ্র পার করল সীতাকে অপহরণ করার জন্য আর এক ছিলেন রামচন্দ্র যিনি সমুদ্র পার করেছিলেন সেতু বানিয়ে গিয়েছিলেন সীতাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য দুজনেই সমুদ্র পার করেছিলেন শুধু পার্থক্য ছিল সদ ইচ্ছাকে বোঝার লক্ষ্যের অনেক মানুষের যাত্রা একরকম হতেই পারে কিন্তু আনন্দ তখনই লাভ করবেন যখন লক্ষ্য শুভ হবে মহান হবে এই লক্ষ্য দিয়ে এই সংসারের কল্যাণ হবে এবং মানুষের সম্মান হবে যদি আপনার সংকল্প উচিত হয় তাহলে আপনার লক্ষ্য উচিতই হবে নয়তো শুধুমাত্র বিনাশ হবে আর উচিত এটাই হবে যে বিনাশের হাত থেকে যেন নিজেকে বাঁচানো যায় কি বলেন তাই জীবনে যে লক্ষ্য স্থির করছেন মনে রাখবেন তা যেন শুভ লক্ষ্য হয় যদি এরকম হয় তাহলে আপনার যাত্রা আপনার জীবন দুটোই শুভময় হবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মুক্ত এই মুক্ত সবাইকে মোহিত করে দেয় নিজের দিকে আকর্ষিত করে অত্যন্ত সুন্দর গোল শুভ্র মুক্ত দ্বারা নির্মিত আভূষণ তা হয়তো সে মুকুটি হোক বা কোনো স্ত্রীর অলঙ্কার তাকে আরো সুন্দর করে তোলে তাকে আরো সুন্দর দেখতে লাগে এবার এই মুক্তকে এত সুন্দর দেখার জন্য কত কষ্ট সহ্য করতে হয় তা কি কখনো আপনি ভেবেছেন এই মুক্ত ঝিনুক থেকে বের করা হয় ঝিনুক যা কিনা সমুদ্রের তলদেশে থাকে ওকে কত কষ্ট সহ্য করতে হয় জলের চাপ সহ্য করতে হয় সমুদ্রের স্রোত সহ্য করতে হয় এই ঝিনুককে এত কষ্ট সহ্য করতে হয় এই মুক্তকে এত সহ্য করতে হয় তারপরে পরিশ্রমের সৌন্দর্য তাহলে আপনাকেও কষ্টসহ্য করতেই হবে তাই জীবনে যখনই সংকট আসবে বিপদ আসবে সমস্যা আসবে তখন একে সুযোগ হিসেবে গ্রহণ করুন কারণ এই বিপদের সাথেই লড়াই করে আপনি মু।